আল্লাহ দোস্ত উলামায়ে কেরামকে জেল হাজত থেকে মুক্তি দেন, এই দাবি জানিয়ে এটার মধ্যে আপনারা।
ভাই, আপনারা কি মানুষ হবেন না? আপনারা কি কওমে লুতের ইতিহাস জানেন না? আল্লাহ পাক কওমে লুতকে কিভাবে শায়েস্তা করেছিলেন, কিভাবে ধ্বংস করেছিলেন, সে ব্যাপারে কি আপনাদের কোনো জ্ঞান নেই? আপনারা কখন শুধরাবেন? গাজীপুর এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা খুবই দুঃখজনক। এ যে মুসলমান হিসাবে খুবই দুঃখজনক। তাও একজন মসজিদের ইমাম এবং মাদ্রাসার মুহতামিম, শুধু তাই নয়, তিনি বাংলাদেশের একজন পরিচিত একজন বক্তাও বটে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা নিউজটি দেখেছেন। তিনি একজন মহিলাকে হিল্লা বিয়ার সমাধান দিতে গিয়ে তিনি কন্টাকে দুই ঘন্টার জন্য এই মহিলাকে বিয়ে করেন, এমনকি এই মহিলার উপর নির্যাতন করেছেন, তাও মসজিদের মধ্যে, সিঁড়ির মধ্যে। তিনি মসজিদের সিঁড়িতে ওনার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছেন। ভাই, হোক না হিল্লা বিয়ে বা বিয়ে যেটাই বলেন, যেহেতু আপনি বিয়ে করেই ফেলেছেন, অন্ততপক্ষে মসজিদের সিঁড়ি ছাড়া অন্য কোনো জায়গা ছিল নাকি? তাও আমরা নিউজের মধ্যে দেখলাম একজনে পাহারা দিচ্ছে, আর একজনে তার সাথে শারীরিক সম্পর্ক করছে। দুই ঘন্টা পরে এই মহিলাকে তালাক দিয়ে দিল। এরকম ঘটনা শুধু আপনাদের দ্বারাই সম্ভব, কওমে লুতের দ্বারাই সম্ভব। এরকম ঘটনা শুধু আপনাদের মাদ্রাসার শিক্ষক, আপনাদের মাদ্রাসার ছাত্র, আপনাদের মাদ্রাসার আলেমদের মাধ্যমে এরকম ঘটনা সম্ভব। সম্মানিত দর্শক, বলছিলাম কওমি মাদ্রাসার কথা। অধিকাংশ মাদ্রাসাগুলাতে ছাত্রদের সাথে বলাৎকার এবং বিভিন্ন নারীদের সাথে নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন ঘটনা আমরা দেখেছি কওমি মাদ্রাসায় ঘটেছে, এবং মহিলা মাদ্রাসার নামে অনেক কওমি মোল্লারা এরকম ঘটনার সাথে জড়িত হয়েছে ইতিপূর্বে। আপনারা সোশ্যাল মিডিয়ায় এখনো অনেক ভিডিও ক্লিপ আপনারা খুঁজলে পাবেন। সেরকম এই ঘটনাটি গাজীপুরে যে ঘটেছে, একজন আলেম হিসাবে এটা খুবই দুঃখজনক ঘটনা। কওমে লুত একটা সম্প্রদায় ছিল, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছিলেন তাদের এরকম কুকর্মের জন্য। তারা এই বেহায়াপনা কুকর্মের মধ্যে এমনভাবে নিমজ্জিত ছিল, এই জন্য আল্লাহ পাক তাদেরকে আসমানি গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। ঠিক আমরা দেখতে পাচ্ছি এই কওমে লুতের সম্প্রদায়ের মধ্যে যে খাসিয়ত ছিল, সেটা আপনাদের মধ্যে এরকম খাসিয়তটি চলে এসেছে। আরে আপনারা মসজিদে ভাঙচুর করেন, মসজিদে আগুন দেন, মসজিদে মারামারি করেন, মাদ্রাসায় মহিলা ছাত্রীদেরকে ধর্ষণ করেন, ছেলেদেরকে বলাৎকার করেন এবং বিভিন্ন নারী কেলেঙ্কারিতে আপনারা ধরা খান, যেমনটা আপনি করেছেন, এমন একটি ন্যাক্কারজনক ঘটনা আপনি ঘটিয়েছেন যেটা আজকে সোশ্যাল মিডিয়া তুলপাড় ট্রেন্ডিংয়ে। যে বিষয়টি আপনি যেখানে ইবাদতখানা আল্লাহ তাআলার ঘর পর্যন্ত আপনাদের কাছ থেকে নিরাপদ না, যেখানে মসজিদের সিঁড়িতে আপনি এরকম একটা অনৈতিক কাজ করেছেন, সেটা আজ মুসলিম হিসাবে ইসলাম ধর্মকে আপনি কটূক্তি করেছেন। সো আমি বলবো প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যেই মোল্লা পাহারাদার ছিল এবং যেই মোল্লা এই কাজের সাথে জড়িত, এই দুই মোল্লাকে এনে প্রকাশ্যে শাস্তির আওতায় আনুন এবং তাদেরকে কঠিন শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী তাকে শাস্তির ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।